আমাদের সম্পর্কটা খুব গভীর, কারণ এই গ্রামাঞ্চলে থাকতে গেলে পাশাপাশি একে অপরের সঙ্গে একেবারে সেই আত্মীয়র মতো সম্পর্ক হয়ে যায়, প্রতিবেশী বলে আর মনে হয় না।
শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মালা, মালতীলতা খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
খোকা দুটো ভেড়ার শাবককে কিন্তু চড়াচ্ছে, ওদের সঙ্গে খেলা করছে খোকা। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আবারও শাশুড়ি বৌমা নতুন একটা ভিডিও শুরু করেছি, আর সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। কোথাও স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। তো যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে বাড়ির কাজকর্ম করব। রোজ যেমন দেখাচ্ছি আজকেও ঠিক কিন্তু তেমনই দেখাবো। আর এই যে আমাদের বাড়ির পাশের খালটা সকালবেলা আর বিকালবেলা এত সুন্দর লাগে না, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। ঠান্ডা হাওয়া, সেই সঙ্গে জলগুলো শান্ত স্নিগ্ধ হয়ে বয়ে চলেছে। আর খালপাড়ের এই পাশটা মানে আমাদের বাড়ির কাছটায় এই যে প্রচুর ধুদুল ফুল ফুটেছে, বেশ আরো সুন্দর লাগে দেখতে। সকালবেলা উনান গোবর দেবো, একটা পাত্রে জল আর গোবর মাটি কিন্তু নিয়ে এসছে। এসে উনানের দিকে এসে। আর সেই সাথে সাথেও কিন্তু সকাল সকাল মাও ওষুধ নিয়ে একবারে বসে পড়েছে, কারণ একটু পরেই বাচ্চারা আসবে, মা আবার বাচ্চাদের কাছে বসবে, একসঙ্গে ওষুধ আর বাচ্চা সবটাই কিন্তু একসঙ্গে নিয়ে বসবে। ওষুধ মা নিজে খাবে আর বাচ্চাদেরকে পড়াবে।
এখন আমরা দুই শাশুড়ি বৌমা আবার বেরিয়ে পড়েছি চিঙাড়িটা হাতে করে। আমাদের বাড়িতে পড়তে আসে দীপশিখা খোকা, ওদের ঠাকুরমা হচ্ছে, দুজনকে দিদি দিদি বলে ডাকে। তো সেই সূত্রে এখন ওদের বাড়ি লাল শাক এর দানা ফেলেছিল, শাকগুলো খাওয়ার মতো হয়েছে। তো দীপশিখার ঠাকুরমা মাকে ডেকেছে লাল শাক তুলে নিয়ে আসার জন্য। তো এখন আমরা বেরিয়ে পড়েছি কিন্তু দীপশিখাদের বাড়িতে যাওয়ার জন্য। তো ওদের বাড়িতে গিয়ে লাল শাক তুলবো।
আমরা জঙ্গলবেলা থেকে একসঙ্গে থাকতাম।
মাসি আর তোমরা?
হ্যাঁ, ওই তোমার বাবা যখন বাইরে কাজে টাজে যেত, বড় ঝড় টড় হলে ওর বাবা এসে নিয়ে যেত।
হুম, দীপশিখার ঠাকুরদা।
আমি হ্যাঁ, অনেক ছোট, তবু আমার দিদি বলে ডাকতো যে ছোট ছেলে নিয়ে থাকতে পারবো না, চলো।
হুম হুম হুম
তো তখন সবারই একই অবস্থা, সবাই জঙ্গলে খুব পাতলা বাড়ি, তো একসঙ্গে তখন থেকেই থাকতাম।
হুম।
খুব ভালোবাসতো ওরা অনিমেষের।
আর আপনারা তো দেখেইছেন যে আমরা দীপকদার নৌকা থেকে মাছ নিয়ে এসেছি। দীপকদার নৌকায়ও একবার বিপ্লববাবু ভিডিও করতে গেছিল। ওদের সঙ্গে আমাদের সম্পর্কটা খুব গভীর, কারণ এই গ্রামাঞ্চলে থাকতে গেলে পাশাপাশি একে অপরের সঙ্গে একেবারে সেই আত্মীয়র মতো সম্পর্ক হয়ে যায়, প্রতিবেশী বলে আর মনে হয় না।
ওদের একটা মেয়ে ছিল, তার নাম কবিতা, বিয়ে হয়ে গেছে, অনিমেষের বড়। অনিমেষের যখন তিন মাস চার মাস বয়স, তখন ছয় সাত মাস বছর বয়স। তা ওর যদি দোলনায় আমি শুইয়ে দেই, তা কোনো দিন ওর পছন্দ হয় না। ঘুমনে ছেলে তুলে আবার দোলনায় বিছানা করে শুইয়ে, আয় আয় ভাই ঘুমা, ভাই ঘুমা, ঘুমাবে।
কথায় কথায় কিন্তু আমরা আস্তে আস্তে দীপশিখাদের বাড়ির প্রায় কাছে এসে গেছি। আর ওদের বাড়ির গেটটা আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাবো। এটা হলো দীপশিখাদের বাড়ি ঢোকার পথটা। একদিকে কলা গাছ ভর্তি, আর একদিকে কিন্তু প্রচুর আখ গাছ হয়ে আছে। আর এই এখান থেকে ওদের বাড়িতে যেতে হয়। মাসিদের বাড়ি ঢোকা মাত্রই প্রথমেই এই যে পুঁই শাকের মাচান। আর এখন মাসি পুঁই শাক কাটতে এসছে, আমাদেরকে দেবে তাই। খোকা দুটো ভেড়ার শাবককে কিন্তু চড়াচ্ছে, ওদের সঙ্গে খেলা করছে খোকা। এই যে মাসি কিন্তু আমাদেরকে পুঁই শাক দেবে বলে এই পুঁই শাক কেটে কেটে একটা জায়গায় রাখছে। দীপশিখা কিন্তু স্কুল থেকে আসার পর ড্রেসটা ছেড়ে ও কিন্তু আমার সঙ্গে চলে এসেছে। দীপশিখা শাক তুলে দিবি নাকি? লাল শাক, বৌমুটি শাক, কত শাক হয়েছে। এ খোকা শাক তুলে দিব? ও মাসি গোড়া তুলে নেবো না এমনি কেটে কেটে নেবো?
এ সুদীপ, সুদীপ তুমি ভালো আছো? তুমি খাওয়া দাওয়া করবে না? আচ্ছা সুদীপ, তুমি খোকা বললে আর শুনবে না, কাকিমার বলবে আমার নাম সুদীপ।
ওই খোকা, তোর নাম কি খোকা?
বলো বলো নাম কি বলো?
তোর নাম কি?
হুম, সুদীপ, সুদীপ।
হ্যাঁ কি?
সবাই যায়
এই দানা করতে কিনা তো মাসি?
এই বাজার থেকে কিনে না
এই ঢেঁড়সের দানা?
হুম, ঢেঁড়সের দানা সব যখন কিনে তো মাসে পারলাম
আমলকি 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 এখন না রে।
তো হবে, ওগুলো তুলো না, ফাঁকা জায়গায় থাক।
তারপরে
শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মালা, মালতীলতা খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
আজকে শিল্প বইতে এগুলো পড়বো। আজকে একদম দেবো না কিন্তু, এরকম করলি দে হতে দে হতে দে।
মাসি একটা পেঁপে গাছ হয়েছে যে। এ খোকা এই চিঙাড়িতে দে খোকা।
ওইগুলো একটা পিঁপে গাছ বেরিয়ে আবার একটা পিঁপে গাছ মরে গেছে, একটা পিঁপে গাছ বেরিয়ে পিঁপে গাছ।
কি হলো খোকা?
কাঁঠাল ধরবে, কাঁঠাল খাবি। ওট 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 ওট। আরে ঢেঁড়সের দানা উঠোর খুঁড়তে সব পুড়িয়ে গিয়ে পোকা, হুম পোকায় ফুরিয়ে দেখো এইসব জায়গাতে ঢেঁড়স গাছে পোকায় ফুরিয়ে।
এ খোকা ওখানে রাখ তুই।
হ্যাঁ ওই গাছের গোড়াগুলো উঠছে না,
ও বাবা রে।
ওরা খা খা।
খোকা খোকা তুলতে না, খোকা খোকা তুলতে না, তুই বারো বড় বড় বাতা
খোকা সোনা ভাই, তোমার আর তুলে দেওয়া লাগবে না, তুমি বেরো।
ওই গাছের গোড়া গোড়া তুলে।
ওট ওট ওট।
কটা ভেড়া বল?
খেয়ে দিয়েছে। যা।
আর এইগুলো কিন্তু সব দীপশিকাদের ভেড়া, গরু। গরু মোট তিনটে না দীপশিকা?
হ্যাঁ, আর
আর ভেড়া একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বড় ভেড়া আর দুটো বাচ্চা ভেড়া।
আর দুটো ভাত না, চারটে পাঁচটা একটা।
হ্যাঁ এখানে একটা। এ কাকা আমাকে একটা মুরগি দিবি খোকা তোদের ওখান থেকে?
হ্যাঁ
দিবি একটা মুরগি দিবি?
চলো চলো।
দিবি মুরগি দিবি?
ডিম পড়ছে।
খোকার কাছে মুরগি চেয়েছি, তাই খোকা মুরগিকে ডাকছে।
মুরগি না ডিম?
এ ডিম পেরেছি, হাত দিস না খোকা, ভেঙে যাবে, ভেঙে যাবে
এই ডিমগুলো তো।
খোকা, ভেঙে যাবে ডিম, হাত দিস না। হ্যাঁ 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 তুই উঠাই তুই।
তাহলে আমরা আসলাম, যাও ওটো।
হ্যাঁ, এখন ওই দেখে গর্ত মারবো।
বৌমার সঙ্গে সেই গল্প করতেলাম।
হ্যাঁ
যাও অনিমেষ তখন দুই তিন মাস বয়স, ঝড়ে ঘর বাড়ি ভেঙে গেছে।
হ্যাঁ,
তোমার মহিষ এসে তাই আমাকে নিয়ে গেল। তখন তোমার মহিষকে ছোট একটা লম্বা ঘর ছিল।
আর ওই জায়গায় ঘর ওই ওই পোঁতার ওই ওই হ্যাঁ
তাই এরম বারান্দায় দীপক ছোটো মাইয়ে, দাদা দিদি আর আমি আর অনিমেষ, একটা মশারি আমরা আড়ে আড়ে শোবো, সেখানে কাটাইছি।
শুয়েছি কাটাচ্ছি।
এখন শাক তুলে নিয়ে কিন্তু আমরা দুজনে আবার বাড়ির দিকে ফিরছি। আর এই যে আমাদের এখানে যেহেতু এখন ধান কাটার সিজন চলছে, তাই এই যে এখন আর মানুষ কিন্তু হাতে ধান কাটে খুব কম, বেশিরভাগ সবাই কিন্তু এই গাড়িতে ধান কাটে না। আর গাড়িটা এখান দিয়ে কিন্তু নামছে, ধান কাটতে যাচ্ছে কোনো একটা জমিতে। আর মাঠের মধ্যে দেখুন ধান কাটা হচ্ছে, সেই সময় কত পাখি এসছে। আর এই শীতের সময় আমাদের এখানে তো প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি আসে।
ওই যে যে গাছের লাইনটা দেখাচ্ছে ওই পর্যন্ত কিন্তু গাড়িটা যাবে। আর এত পাখির ডাক আমাদের এখানে, মানে সকাল থেকে উঠলে সারা দিন শুধু পাখির কোলাহল, কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন ওদিকে ধান কাটা হচ্ছে বলে আরেকটা জায়গায় কিন্তু বক পুরো মাঠটাকে একেবারে যেন সাদা করে দিচ্ছে। আর এই সময় ধান কাটা, তার সঙ্গে বক উঠছে, অন্যান্য আরো পাখি আছে, সেই সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন প্রকৃতিও যেন আজ এই শাশুড়ি বৌমার সঙ্গে স্বাদ মিলিয়ে চলছে। দেখুন এক এক করে কিন্তু উড়ে উড়ে বহু বক এসে এক জায়গায় হচ্ছে। এই যে দেখুন কত পরিমাণে বক এসছে এই জমিটাতে। আর ওই যে ওই জমিটাতে দেখুন কিছু বক কেমন ধান ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে।
ধানগুলো ট্যাঙ্কি থেকে পুরো খালি করে দিয়েছে, দিয়ে কিন্তু আবার এবার ধান কাটতে শুরু করবো। এই যে সামনের চাকা, ওখানে এই যে ঘুরছে দেখুন, ওইখান দিয়ে কিন্তু ধান কাটা হচ্ছে।
গাড়িতে তুলে নেওয়া হচ্ছে না।
আজকের পর্বটা এখানেই রেখে দিলাম। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।